একমাত্র পাহাড়ি দ্বীপ হিসেবে মহেশখালী এমনিতেই আকর্ষণীয়, সেই আকর্ষণ আরও বেড়েছে আদিনাথ মন্দিরের কারণে।
এটা মহেশখালীতে অবস্থিত শ্রী শ্রী আদিনাথ মন্দির মহেশখালী। আমরা স্বর্ণ মন্দির ঘুরে আসলাম, এখন এই মন্দিরটা পাহাড়ে অবস্থিত, দেখাবো। যাও যাও যাও, তুমি যাও, অস্থির অবস্থা, যাও এদিক ঘুরে তাকাও, এদিক ঘুরো,
নামকরা এই তীর্থস্থানে দূর দূরান্ত থেকে পর্যটক ও হিন্দু পুণ্যার্থীরা আসে বলে দ্বীপের রাখাইন তাঁতশিল্পীরা সাজিয়ে বসেছে বাহারি তাঁতপণ্যের পসরা।
কত সুন্দর ভিউ গাইস।
মূল মন্দিরটি উঁচু মৈনাক পাহাড়ের চূড়ায়, উঠতে হয় সিঁড়ি বেয়ে। আদিনাথের এ মন্দিরে ফাল্গুন মাসের শিব চতুর্দশীতে আদিনাথের মেলা হয়। মেলা ছাড়াও বিভিন্ন পূজা পার্বণ উৎসবে ভক্তরা এখানে নিবেদন করে হৃদয়ের অর্ঘ্য।
মরণে মরণে দেওয়া।
মৈনাকচূড়ার এই আদিনাথ মন্দিরে আরাধনা হয় দেবতা শিবের। শিবের আরেক নাম মহেশ। বলা হয় মহেশের নাম থেকেই নাকি এ দ্বীপের নাম হয়েছে মহেশখালী। পাহাড় টিলা ও সমতল ভূমির সমবায়ে গড়ে ওঠা এই দ্বীপ আয়তনে ৩৬২ বর্গ কিলোমিটার।
বাস ঘুরে তাকাও।
মৈনাক পাহাড়ের পাশের টিলায় নজর কাড়ে সিংহমূর্তি সম্বলিত চমৎকার এক জাদি।